প্রিয়াঙ্কা গান্ধীর স্বামীর বিরুদ্ধে চার্জশিট, রবার্ট ভদ্রার বিরুদ্ধে চার্জশিট। 2018-র শিকোপুর ল্যান্ড ডিল মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট রবার্টের বিরুদ্ধে। মামলায় রবার্ট ছাড়াও তৎকালীন মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র সিং হুডার নাম রয়েছে। রিয়েল এস্টেট কোম্পানি ডিএলএফ সহ একাধিক ব্যক্তির নাম রয়েছে দুর্নীতিতে। দুর্নীতি, জালিয়াতি এবং চিটিং এর অভিযোগ রয়েছে মামলায়। কংগ্রেস বারবার রাজনৈতিক প্রতিহিংসা বলেই চিহ্নিত করছে এই সব কিছুকে, রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করা হচ্ছে। প্রিয়াঙ্কা গান্ধীর স্বামীর বিরুদ্ধে এবার চার্জশিট, রবার্ট ভদ্রর বিরুদ্ধে এবার চার্জশিট। 2018-র শিকোপুর ল্যান্ড ডিল মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট এবার রবার্টের বিরুদ্ধে। মামলায় রবার্ট ছাড়াও তৎকালীন মুখ্যমন্ত্রী ভূপেন্দর সিং হুডার নাম পর্যন্ত রয়েছে। রিয়েল এস্টেট কোম্পানি ডিএলএফ সহ একাধিক ব্যক্তির নাম রয়েছে। দুর্নীতি, জালিয়াতি সহ চিটিং এর অভিযোগ রয়েছে মামলায়। কংগ্রেস বারবার এই পুরো ঘটনাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে চিহ্নিত করছে। এবার প্রিয়াঙ্কা গান্ধীর স্বামীর বিরুদ্ধে চার্জশিট, রবার্ট ভদ্রর বিরুদ্ধে চার্জশিট দেওয়া হলো। 2018-র শিকোপুর ল্যান্ড ডিল মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট রবার্টের বিরুদ্ধে। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, এটা একটা অনেক পুরনো মামলায় 2018 সালে ইডি তদন্ত শুরু করে। ঘটনাটা 2007-8 সালে, সেই সময় হরিয়ানায় কংগ্রেসের সরকার চলছিল, ভূপেন্দর সিং হুদা মুখ্যমন্ত্রী ছিলেন। সেই সময় একটি কোম্পানির ডিরেক্টর ছিলেন রবার্ট ভদ্র। ওই সময় একটি জমি কেনা বেচা ইত্যাদি নিয়ে ডিসপিউট তোলা হয়। তার 10 বছর পরে যখন বিজেপি ক্ষমতায় আসে 2018 সালে, বারবার ইডি ডেকেছে রবার্ট ভদ্রকে, কিন্তু তেমন কিছুই প্রমাণ করতে পারেনি। এবারে একটি সাপ্লিমেন্টারি চার্জশিটও জমা দিয়েছে কংগ্রেসের তরফ থেকে, এবং রবার্ট ভদ্র নিজে বারবার বলেছেন যে এটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্যই এই তদন্ত বা তদন্তের ভান করা হচ্ছে। সত্যিই সেটা 18 সাল থেকে আজকে 2025 সাল, 7 বছর হয়ে গেল ইডি এটার পেছনে লেগে আছে। অবশেষে মুখ রক্ষার জন্যই সম্ভবত একটি সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত এই চার্জশিটের কি ফলাফল হয় সেটা আদালতই বলবে, কিন্তু তাদের কংগ্রেসকে জেতায় ফেলবার জন্য ন্যাশনাল হেরাল্ড কেসে যেমন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকেও ডেকে জেরা করা হয়েছে, তেমনই আরেকটা মামলা রবার্ট ভদ্রের বিরুদ্ধেও চালানো হচ্ছে বলেই অভিজ্ঞ মহলের অনেকে মনে করে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আশিস দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।